তলানিতে নেমেছে ভারতের বাংলাদেশি পর্যটকদের সংখ্যা। এর প্রভাব পড়েছে দেশটির অর্থনীতিতে। দেশটির কলকাতা শহরের ব্যবসা অর্ধেকে নেমেছে। পর্যটক শূন্য কলকাতার নিউ মার্কেট এলাকার ব্যবসায়ীরা জানিয়েছেন, করোনার পর এত ভয়াবহ চিত্র কখনোই দেখেননি তারা। জানা গেছে, চলতি বছর প্রতিবেশী দুই দেশের জাতীয় নির্বাচনের সময় ভিসা নীতি কিছুটা কড়াকড়ি আরোপ করেছে ভারত। তখন থেকেই কমতে শুরু করে বাংলাদেশি পর্যটকের সংখ্যা। এছাড়াও বাংলাদেশে ছাত্র জনতার আন্দোলনের পর ভিসা কার্যক্রম সীমিত করে ভারত, আর এতেই তলানিতে নেমে যায় বাংলাদেশি পর্যটকের সংখ্যা। পরিসংখ্যান বলছে, দু হাজার তেইশ সালে ভারতে আগের বছরগুলোর তুলনায় আটচল্লিশ শতাংশ হারে বেড়েছিল বাংলাদেশি পর্যটকের সংখ্যা। এতে পর্যটন নির্ভর অর্থনীতিও ফুলে ফেঁপে উঠতে শুরু করে। তবে চলতি বছর ভারতের ভিসা কার্যক্রম সীমিত করায় দেশটির বাণিজ্যে রীতিমতো ভাটা পড়েছে। খাবার দোকান, শপিং মল, রাস্তাঘাট, এমনকি পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার নিউ মার্কেট এলাকাও ফাঁকা হয়ে গেছে। শুধুমাত্র বাংলাদেশি পর্যটকদের আসা যাওয়াকে ঘিরে এখান থেকেই বছরে কয়েক হাজার কোটি টাকার বাণিজ্য হতো। রেল, হোটেল, রেস্টুরেন্ট ও মানি চেঞ্জার সহ সব ব্যবসাতেই এর ব্যাপক প্রভাব পড়েছে বলে জানিয়েছেন ভারতীয় ব্যবসায়ীরা।